ইউটিউবে আমার মানে সবচেয়ে বড় টিচার ছিল। ইউটিউব থেকে আমি যত রকম রিসোর্স পাই সব রিসোর্স দেখে আমি বিভিন্ন রকম জিনিস বানানো শুরু করি এবং আমার ক্লাস 9-এ এসে মনে হয় আমার এখন কোনো কম্পিটিশনে পার্টিসিপেট করা উচিত।
আমার সামনে যাকে বসে দেখছেন, খুব অল্প বয়স, ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে। আপনার হোম ডিস্ট্রিক্ট কোনটা?
চাঁপাইনবাবগঞ্জ।
চাঁপাইনবাবগঞ্জ। আমরা কথা বলবো, সে আসলে এমন একটা কাজ করে, সে হচ্ছে রোবোটিক্সের জন্য পাগল, রোবটের জন্য পাগল। রোবটের জন্য পাগল মানে কোনো রোবটের সঙ্গে তার যে বন্ধুত্ব, তার যে সখ্যতা, তা না, আসলে সে হচ্ছে রোবট বানায়, রোবট নিয়ে গবেষণা করে। এর একটা পোশাকি নামও আছে, রোবোটিক্স মানে রোবট নিয়েই হচ্ছে মেতে থাকে আর কি।
ইনথুসিয়াস্ট।
আপনার নাম, পুরো নামটা বলেন।
আমার নাম মাহদি বিন ফেরদৌস।
মাহাদি বিন ফেরদৌস। মাহাদি বিন ফেরদৌসের একটা বৈশিষ্ট্য হচ্ছে সে অনেকগুলো ফেয়ারে গিয়েছে এবং সেখানে কিন্তু বাংলাদেশের হয়ে নানা ধরনের পদক নিয়ে এসছে। আমরা সেগুলো শুনবো। বলেন তো মাহাদি, আপনার যে এই যে রোবট নিয়ে যে আপনি এত ভালো লাগে, আপনার সম্পর্কে একটু বলেন, আমাদেরকে জানান।
আচ্ছা, আমি মাহাদি বিন ফেরদৌস, পড়াশোনা করছি ভাসানটেক সরকারি কলেজে ক্লাস 11-এ। তো আমি রোবোটিক্সটা মেইনলি আমার শুরু করোনা থেকে, কিন্তু তার আগে আমি একটা ইলেকট্রনিক্স নিয়ে কাজ করতাম, সেটার সূচনা হয় অনেক আগে থেকে। তো এটা বলা চলে ক্লাস 2 এর কথা, যে এটা বলা মানে এক কথায় অনেক আগে। তো এই সময় আমি হচ্ছে আমার যেহেতু আমি নাটোর গভর্নমেন্ট বয়েজ হাই স্কুল মানে জেলা স্কুলে পড়তাম, তো জেলা স্কুলে পড়ার সুবাদে বিভিন্ন রকম সায়েন্স ফেয়ার আমার স্কুলে হতো এবং আমি সায়েন্স ফেয়ারে পার্টিসিপেট না কিন্তু দেখতে যেতাম। তো তখন যখন দেখতে যেতাম তখন আমার কাছে একটা মানে কিউরিসিটি জাগে যে এগুলা টেকনোলজিক্যাল কাজ, ইলেকট্রিক্যাল কাজ, এগুলা কিভাবে কাজ করে। সো এগুলা কিউরিসিটি থেকে আমার আসলে একদিন ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে আমি দেখলাম যে কি এগুলা বিষয়ে ভিডিও আছে। তখন আমি বুঝলাম, তখন আমি ক্লাস 3-তে।
তখন আপনি কোন ক্লাসে পড়েন? ক্লাস 3-তে।
তখন আমি যখন ইউটিউব ভিডিও দেখি তখন আমি বুঝলাম যে কি হ্যাঁ, এগুলা এভাবে কাজ করে। এবং তখন আমার ইউটিউব সম্পর্কে এই ধারণাটা আসে যে কি ইউটিউবে আমি যে কোনো কিছু চাইলে আমি সার্চ করতে পারবো, যে কোনো কিছু আমি যেটা জানতে চাই সেটা ইউটিউবে আছে। সো এখান থেকে আমি ইউটিউবে বিভিন্ন রকম সার্চ করা শুরু করি এবং বিভিন্ন রকম টেকনোলজি থেকে আমি ইলেকট্রনিক্সের সবকিছু আমি শিখি। আমি ক্লাস 3 থেকে সোল্ডারে আয়রন চালাই অ্যান্ড এভাবে। এবং আমার বাবা নাটোর টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের কেমিস্ট্রি ইনস্ট্রাক্টর হওয়ার দরুন, যেহেতু technical school and college, so ওখানকার স্টুডেন্ট এবং টিচারের থেকে একটা সাপোর্ট হেল্প পেতাম আমি। সো এখান থেকে আমি আমার যাত্রাটা শুরু। কিন্তু এই করোনার মধ্যে তখন আমার আরডিনো বেসড বিভিন্ন রকম কাজ করার শখ জাগে, তখনও আমি সেম ইউটিউবে আমার মানে সবচেয়ে বড় টিচার ছিল। ইউটিউব থেকে আমি যত রকম রিসোর্স পাই সব রিসোর্স দেখে আমি বিভিন্ন রকম জিনিস বানানো শুরু করি এবং আমার ক্লাস 9-এ এসে মনে হয় আমার এখন কোনো কম্পিটিশনে পার্টিসিপেট করা উচিত। তখন থেকে আমি বিভিন্ন রকম বাংলাদেশের ন্যাশনাল রোবোটিক্স ফেস্টগুলোতে পার্টিসিপেট করে আসি। অ্যান্ড আমার জীবনের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট ছিল সেটা হইলো যে কি, এখানে আমি টেকনোলজি ইন্টিগ্রেট করে একটা ডিভাইস বানিয়েছিলাম, সেফ ড্রাইভিং সিস্টেমটা, যেটার নাম স্মার্ট রোড সেফটি বিস্ট।
ওটা কি কাজ ছিল ওটা?
ওটা হচ্ছে যে কি আজকে বর্তমানে যে গাড়ির দুর্ঘটনা ঘটে, এই দুর্ঘটনা প্রতিরোধে টেসলার গাড়ি বা বিভিন্ন রকম দামি গাড়িগুলো যেগুলো আপনার সেফটি ফিচার আলাদা, ওগুলার গাড়ির এক একটা দাম কিন্তু অনেক। বাংলাদেশ বা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির মতো দেশগুলো এগুলা কিন্তু কখনো এফোর্ড করতে পারবে না। সো আমরা এমন একটা ইউনিভার্সাল ডিভাইস বানাইছিলাম, সো যেটা আপনার হচ্ছে কোনো গাড়িতে যদি সেট করেন, সো ওই গাড়িতে আপনার অটোনোমাস ড্রাইভিং না হলেও এমন কিছু সেফটি ফিচারের মধ্যে ইন্টিগ্রেট হবে যার কারণে আপনার রাস্তায় দুর্ঘটনা অনেকখানি কমে যাবে। সো এই ডিভাইস দিয়ে আমরা হচ্ছে যে কি কনরাড চ্যালেঞ্জ নামের কম্পিটিশনে পার্টিসিপেট করি এবং এটা মেইনলি আমাদের 3টা স্টেপ অনলাইনে করতে হয়েছে।
কোথায় এটা?
অনলাইনে করার পর আমরা যখন ফাইনালিস্ট হই, তো টোটাল প্রায় ৫,০০০ পার্টিসিপেন্ট ছিল গত লাস্ট সেশনে। অ্যান্ড এখানে হচ্ছে যে কি one of the most prestigious, and আমরা এখান থেকে ফাইনালিস্ট হই এবং এতগুলা পার্টিসিপেন্ট সবগুলাই হচ্ছে ইউরোপ, আমেরিকা সব বড় বড় কম্পিটিটর এরা। এর মধ্যে আমরা ইভেন্টটা মেইনলি এখানে আয়োজন করা হয় Johnson Space Center, Texas, USA থেকে।
ইভেন্টটা হয়েছিল কোথায়? তা বাংলাদেশ থেকে কজন গিয়েছিল?
বাংলাদেশ থেকে টোটাল ৫ জন পার্টিসিপেন্ট ফাইনালিস্ট হলো, আমরা ৩ জন ওখানে গিয়েছিলাম due to many visa and funding issue. So এরপর আমরা ওখানে যে টপ 5 হই অ্যান্ড আমরা ফাইনালিস্ট হয়ে এখান থেকে গিয়েছিলাম, যেটা টপ 1% এখানে হইতে পারে ফাইনালিস্ট। অ্যান্ড ওখানে আমরা যাই ইনোভেশন সামিটে অ্যান্ড ওখান থেকে আমরা আমাদের আইডিয়া শেয়ার করি অ্যান্ড হচ্ছে যে কি আমাদেরকে প্রাইজ হিসেবে কিছু ওদের ইউনিভার্সিটির কিছু স্কলারশিপ ওরা প্রদান করে।
সেটা কি ধরনের স্কলারশিপ ছিল?
সেটা হচ্ছে যে কি ওয়েভারের মতো, লাইক আমি হচ্ছে যে কি ইউনিভার্সিটি এনরোল হইলে ওরা হচ্ছে যে কি আমার কাছে ওই ফিটা ওয়েভ করে দিবে।
এটা অনলাইনে নাকি
না, অনলাইনে না, অফলাইনে, মানে ব্যাচেলরের জন্য। ব্যাচেলর, ইয়া।
ব্যাচেলরের জন্য? আপনি কি গ্রহণ করেছিলেন সেগুলো?
না, আমি এখনো তো এনরোল হওয়ার তো আমার অ্যাবিলিটি আসেনি। আমি তো কেবল ক্লাস 11-এ। আমি এইচএসসি পর ওখানে আমি এনরোল হতে পারবো। যখন আমি এনরোল হবো তখন আমি ওয়েভ পেয়ে যাব।
তাহলে কি হবে এরপরে?
এরপর আমি যখন আমার টোটাল যে ফিটা থেকে ওই স্কলারশিপের অ্যামাউন্টটা ওয়েভ হয়ে যাবে, মানে আমাকে ওই অ্যামাউন্টটা পে করতে হবে না।
আর পে করতে ওখানে গিয়ে পড়াশোনা করবেন।
জি, জি, জি।
এটা কোন দেশের থেকে এসেছিল?
এটা হচ্ছে USA, America.
America থেকে। আর এই যে আপনি যে প্রযুক্তিটা নিয়ে গেলেন যে কার সেফটির একটা ডিভাইস তৈরি করে, তো ওরা ওটাকে কিভাবে নিল? ফেয়ারে আসলে কে কি বললো? যদি কোনো ই আছে যে কেমন হয়েছিল ওটা?
হ্যাঁ, আসলে এখানে হচ্ছে যে কি আমরা যদি অন্য পার্টিসিপেন্টদের ব্যাপার দেখি, তাহলে আমরা যে পরিমাণ ডিটেইলস অ্যান্ড ওয়েল প্ল্যান্ড ওয়েতে আগাইছিলাম, এতটুকু এতটা আমরা অনেকেই এতটুকু এরা সবাই অনেকেই পারেনি এরকম ডিটেইলস অ্যান্ড ওয়েল প্ল্যান্ড হিসেবে আগাতে। এবং ওরা সবাই অনেক অ্যাপ্রিসিয়েট করছিল। অ্যান্ড ওরা সবাই বলছিল যে কি এই জিনিসটা আসলে অনেক কাজে লাগবে এবং আমাদের মার্কেট অপরচুনিটি সবকিছু দেখে ওরা সব এই মন্তব্যটা করেছিল।
তা ওটা এখন কি অবস্থায় আছে?
এখন ওটা হচ্ছে যে কি যে due to lack of funding, কারণ এই জিনিসটা ইমপ্লিমেন্ট করতে গেলে a lot of funding need, এটা R&D করতে।
হুম।
সো এই ফান্ডিং এর অভাবে সো আমরা আসলে এই জিনিসটা ইমপ্লিমেন্ট করতে পারিনি।
ওখান থেকে তো আপনার একটা প্রাইজ মানি পেয়েছিলেন না?
না, প্রাইজ মানি না, ওটা হচ্ছে স্কলারশিপ, মানে ওটা ওয়েভ করে দেয়, ক্যাশ, ডাইরেক্ট ক্যাশ দেয় না।
স্কলারশিপ। তো আমি একটু সে ডিভাইসটা সম্পর্কেই বলি যে কোনো প্রতিষ্ঠান কি এগিয়ে এসছে কখনো কখনো যে এরকম একটা ডিভাইস কারো, যেমন বাংলাদেশে এখন কার ইন্ডাস্ট্রি ডেভেলপ করছে, ঠিক আছে, যে এরকম ফিচার কোনো অ্যাড করা যায় কি না, কিংবা পৃথিবীর কোনো দেশের কোনো মোটর কোম্পানি কি কোনো কথা বলেছে এই ব্যাপারে অথবা যে
না, এখনো কেউ আসেনি। অনেকেই জানে, অনেকের সাথে আমরা অ্যাপ্রোচ করছিলাম, কিন্তু আমাদের দেশে যা সমস্যা যে অ্যাকচুয়ালি আমরা অনেক কাজই করি, এক্ষেত্রে আমাদের ফান্ডিংটা পাওয়া যায় না।
কিরকম ফান্ড দরকার এগুলো ধরেন, কোনো ধারণা আছে?
এগুলোর করতে গেলে এগুলোর তো একটা লট অ্যামাউন্টের ফান্ডিং লাগে। আমাদের এটা R&D, মানে মেইন R&D করে অ্যাকচুয়াল টেস্ট করার জন্য প্রায় একটা বিগ অ্যামাউন্ট লাগবে, তাও 50 থেকে 60 লাখ। দেন আমরা এটাকে অ্যাকচুয়াল ওয়ার্কিং প্রোটোটাইপ হিসেবে কাজ করাতে পারবো, যেটা অ্যাকচুয়ালি আপনার গাড়িতে ইউজ করা যাবে।
এছাড়া কি আর কোনো ফেয়ারে গিয়েছিলেন?
এছাড়া এখন বর্তমানে আমি একটা কম্পিটিশনে আছি, মুনশট পাইরেট। এখানে ফুড নিয়ে আমাদের অল্টারনেটিভ প্রোটিন এবং ভবিষ্যতের ফুড মানে খাদ্যর অভাব রোধ করার জন্য এবং অল্টারনেটিভ প্রোটিন অ্যান্ড হচ্ছে যে কি ওয়ার্ল্ড হাঙ্গারকে এই প্রবলেমটা সলভ করার জন্য SDG গোল পূরণে একটা competition moonshot pirate save the future. কারণ এখানে আমরা একটা ফেজে আছি, এটা হচ্ছে ভোটিং ফেজ। এই ভোটিং ফেজ থেকে আমরা 18 তারিখ রাত 9টা পর্যন্ত ভোটিংটা চলবে। এখানে যদি আমরা ভোটিং ফেজে আমরা জিতি তাহলে এখান থেকে আরেকটা স্টেপ, এখানে আমাদের টপ 7 ফাইনালিস্ট হবে। 7 ফাইনালিস্ট থেকে আবার একটা ফেজ পার করে আমরা এখানে যদি জিতি তাহলে আমরা সিলিকন ভ্যালিতে ফুল ফান্ডের একটা ট্রিপ পাবো এবং ওখানে যে আমরা আমাদের আইডিয়াটা শেয়ার করে আমাদের স্টার্ট আপ ফান্ডিং এ একটা সুযোগ পাবো।
একটু কি বলা যাবে কি রকম সেটা, যদি কোনো সমস্যা না হয়, যে কি করছিলেন আসলে?
আচ্ছা, এখানে হচ্ছে মেইনলি আমাদের সবকিছু পাবলিক করা আছে যেহেতু ভোটিং এর কারণে। আমরা অল্টারনেটিভ প্রোটিনের জন্য লাইক আমরা মেইনলি এখানে টার্গেট অডিয়েন্স টার্গেট কান্ট্রি বাংলাদেশকে করে রাখছি। সো বাংলাদেশের যে এখন যেমন খাদ্যের দাম বাড়ছে দিন দিন, কারণ একটা ফ্যামিলির পক্ষে কিন্তু একটা নন ভেজ খাবার বা দামি খাবার কিন্তু কিনা দিন দিন কঠিন হয়ে যাচ্ছে। সো এখন এদের জন্য এবং আমরা সবকিছুই এভাবে ইন্টিগ্রেট কইরা আমরা এমন একটা ওয়েব অ্যাপ বানিয়েছি যেখানে আপনার হচ্ছে যে কি আপনি যদি চাইলে যে কোনো অল্টারনেটিভ খাবার দেখতে পারবেন বা যে কোনো আপনার ধরেন ভেজ খাবার বা এক্সপেন্সিভ খাবার বিপরীতে আপনি কোন কম দামে কোন খাবারটা আপনার প্রোটিন, নিউট্রিশন এবং সম্পূর্ণ আপনার সবকিছু ভিটামিন, এটা আপনার সম্পূর্ণ আপনার দেহের ঘাটতি পূরণ করবে, এগুলো সবকিছু সাজেশন দিবে অ্যান্ড আপনার পার্সোনালাইজ মিল প্ল্যান করে দিবে, AI assistant আছে এবং প্রতিদিন একটা হচ্ছে কম দামি, কম খরচে এবং ভালো পুষ্টিগুণ সম্পূর্ণ একটা রেসিপি টিউটোরিয়াল ওখানে দেওয়া হবে।
তা শুধু টিউটোরিয়ালটা দেওয়া হবে, তাহলে ফুড সিকিউরিটি কেমনে তৈরি হবে?
জি, জি, জি। সো এখন এটার জন্য আপনার হচ্ছে যে কি এখানে আপনার যে সার্ভিসটা নিবে তাকে অবশ্যই ওখান থেকে যে তাকে জেনে নিতে হবে ওই বিষয়ে। কিন্তু আমরা তো আসলে কাউকে বাধ্য করা আসলে এটা পসিবল না যে আপনি এটাই খান। কারণ মানুষ তার নিজ নিজ প্রয়োজনে যে সে নিজ নিজ সার্ভিসটা নিয়ে নেবে।
অ্যান্ড এটা ফ্রি অফ কস্ট।
আপনি ইন্টারমিডিয়েটে কোন বিষয়ে পড়াশোনা করছেন?
সায়েন্সে।
সায়েন্সে। তাহলে আপনারা যা পড়াশোনা করে ওই পড়াশোনার সঙ্গে এই যে আপনি যে কাজগুলো করছেন কোনো মিল খুঁজে পান?
অ্যাকচুয়ালি না, এটা আসলে আমি যেটা করছি এটা আসলে অন্য অন্য লেভেলের, মানে আমি অ্যাডভান্স, মানে এটা আমার যেহেতু শখ, প্যাশন, সো আমি এটা নিয়ে সবসময় কাজ করি।
কি হতে চান আপনি?
আমার তো নিঃসন্দেহে robotics engineer হওয়ার ইচ্ছা, অ্যান্ড আমার নিজের ইচ্ছা একটা রোবোটিক্স ইন্ডাস্ট্রি দাঁড় করা।
আপনার পরিবার কিভাবে নেয় আপনার এই পাগলামিগুলো?
আমার পরিবার আমাকে ছোট থেকে পাগলামি করতে দেখে আসে, সো আমার পরিবারের কাছে এটা কিছুই না, পাগলামি নর্মাল হয়ে গেছে আমার পরিবারের কাছে।
এই শব্দটাকে কি বলেন, পাগলামি নাকি আসলে ভালোবাসা?
আসলে দুইটাই বলা চলে, ভালোবাসা, পাগলামি সবকিছুই। কারণ মানে এটা আমাদের এটার প্রতি যে পরিমাণে একটা অ্যাট্রাকশন কাজ করে, আমাদের কাজের প্রতি যে নেশা, আমাদের যে প্যাশন, আমাদের হবি, সো এখানে আমরা সবকিছু আমরা বলতে পারি, পাগলামি বলেন বা ভালোবাসাই বলেন সবকিছু।
এই পাগলামিতে যদি অন্য ছেলেপেলেরা যদি ছেলেমেয়েরা যদি আসতে চায় তাদের কি করতে হবে বলে মনে করেন?
আমাদের অন্য অন্য ছেলে মেয়েদের জন্য আসার জন্য অবশ্যই বেসিকটা অবশ্যই ডেভেলপ করতে হবে। সো আমাদের এই যে বাংলাদেশে, তারপর আমাদের দেশে কিন্তু অনেক রিসোর্সের অভাব, এজন্যই কিন্তু আমাদের রোবোডেমিটা স্টার্ট করা, যাতে আমরা বাচ্চাদের এই টেকনোলজিক্যাল বিষয় একদম বেসিক থেকে প্রোগ্রামিং কি হয় স্ক্র্যাচ থেকে, তারপর কোডিং বা ইলেকট্রনিক্স কেমনে কাজ করে, কারণ এগুলো না জেনে আপনি যদি রোবোটিক্স করতে যান বা প্রোগ্রামিং, তখন কিন্তু আপনার ক্ষেত্রে এই জিনিসটা একটু কমপ্লেক্স মনে হবে এবং আপনি সবকিছু ফিচার ইন্টিগ্রেট করতে পারবেন না, সবকিছু আপনি করতে পারবেন না। এই জন্য আমাদের রোবোডেমিটা স্টার্ট করা, যাতে আমাদের দেশের বাচ্চারা এবং সবাই, ছোট বড় সবাই নির্বিশেষে এখান থেকে আমাদের এই শিক্ষাটা গ্রহণ করতে পারে, যদি সে পাগলামিটা আমাদের মতো করতে চায়।
আর কিছু বলবেন মাহাদি?
না, আমার আসলে কিছু বলার নাই।
ঠিক আছে, ভালো থাকবেন। আমরা মাহাদির সঙ্গে কথা বললাম এবং জানলাম যে বাংলাদেশের ছেলেপেলেরা কোথায় এগিয়ে যাচ্ছে। আমাদের অনেক দুর্নাম আছে, কিন্তু এই মেহেদিদের দেখে যারা এই রোবোটিক্সের ব্যাপারে আগ্রহী হতে চায়, নিশ্চয়ই আগামীতে আমাদের শিশুরা, পরের প্রজন্ম একটা নতুন প্রজন্ম হিসেবে তৈরি হবে। ধন্যবাদ মাহাদি।
Thank you.